Hello guys, S khan টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। তো আজকের ক্লাস 7-এর বাংলা বইয়ে কুতুব মিনারের কথা সৈয়দ মুজতবা আলী। তো এই অধ্যায়ের যে ছোট বড় প্রশ্নগুলো রয়েছে আজকের এই ভিডিওতে সলভ করব। তো একের দাগে অনধিক দুটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। একের এক, কোন সম্রাট অশোক স্তম্ভকে দিল্লি নিয়ে এসেছিলেন? এখানে উত্তর হবে সুলতান ফিরোজ তুগলক অশোক স্তম্ভকে দিল্লি নিয়ে এসেছিলেন। 2 নম্বর প্রশ্ন, কুতুব মিনার নামটি কার নাম অনুসারে রাখা হয়েছে এবং কেন? এটির উত্তর, কুতুব মিনার নামটি সুলতান কুতুবউদ্দিন আইবকের নাম অনুসারে রাখা হয়েছিল। কেন রাখা হয়েছিল? দিল্লি জয়ের স্মারক বা বিজয়স্তম্ভ হিসাবে সুলতান কুতুবউদ্দিন কুতুব মিনারের নির্মাণ কাজ শুরু করেছিলেন, তাই তার নাম অনুসারে এই মিনারটির নাম হয় কুতুব মিনার। তিনের দাগে প্রশ্ন, কুতুবের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য আর কে মিনার গড়তে চেষ্টা করেছিলেন? এখানে উত্তর হবে কুতুবের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য, কুতুবের সঙ্গে পাল্লা দিয়ে সুলতান আলাউদ্দিন খলজি মিনার গড়তে চেষ্টা করেছিলেন। 4 নম্বর প্রশ্ন, মিনারেট বা মিনারিকা, মিনারেট বা মিনারিকা কি? মিনারের সঙ্গে এর পার্থক্য কোথায়? এটির উত্তর হবে মসজিদ, সমাধি এবং কিংবা অন্য কোনো ইমারতের সঙ্গে অঙ্গ হিসাবে যে মিনার থাকে তার নাম মিনারেট বা মিনারিকা। মিনারের সঙ্গে এর পার্থক্য কোথায়? এর পার্থক্য হলো মিনার নিজস্ব ক্ষমতায় আপন মহিমায় দাঁড়ায়, অন্যদিকে মিনারেট বা মিনারিকা অন্য কোনো ইমারতকে ভিত্তি করে দাঁড়িয়ে থাকে। মিনারের উচ্চতা মিনারের থেকে কম হয়। পরের প্রশ্ন পাঁচের দাগে, আহমেদাবাদ শহরটি কোন রাজার নাম অনুসারে হয়েছে? এই শহরটি কোন রাজ্যের রাজধানী? উত্তর হবে আহমেদাবাদ শহরটি গুজরাট রাজ্যের পূর্বতন রাজধানী।
এরপরেও রয়েছে দুইয়ের দাগে, নিচে যাদের নাম রয়েছে তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও। প্রথমে রয়েছে ক্যানিংহাম, ফার্গুসন, তো রয়েছে সৈয়দ আহমেদ। তো এই তিনটি এর সংক্ষিপ্ত পরিচয় দিতে বলেছে। তো প্রথমে রয়েছে ক্যানিংহাম। তো এটি উত্তর হবে বহু ভাষাবিদ ও পুরাতাত্ত্বিক ক্যানিংহামের পুরো নাম আলেকজান্ডার ক্যানিংহাম। ইংল্যান্ডের মানুষ। ক্যানিংহামের জন্ম হয় 1814 খ্রিস্টাব্দে এবং মৃত্যু হয় 1893 খ্রিস্টাব্দে। নানা ঐতিহাসিক বিষয় নিয়ে তিনি নানা সময়ে গবেষণা করেছেন। কুতুব মিনারকে নিয়েও তিনি তাঁর সুনিশ্চিত মতামত দিয়েছেন। তাছাড়া পৃথিবীর নানা প্রান্তের লুপ্তপ্রায় ভাষা নিয়েও তিনি গবেষণা করেছেন। 1866 খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানির চাকরি থেকে অবসর গ্রহণ করে ক্যানিংহাম ভারত সরকারের প্রথম পুরাতত্ত্ব বিভাগের সার্ভেয়ার নিযুক্ত হয়েছিলেন। পরের প্রশ্ন, ফার্গুসন। স্যার ফার্গুসন প্রখ্যাত ব্রিটিশ ঐতিহাসিক। এর পুরো নাম জেমস ফার্গুসন। প্রত্নতাত্ত্বিক গবেষণাও তিনি করেছেন। ভারতের সুলতানি যুগের ওপর তাঁর অসামান্য কাজ উত্তর প্রজন্মকে সমৃদ্ধ করেছে। পরে সৈয়দ আহমেদ, ভারতীয় মুসলিম সংস্কৃতি ও সামাজিক আন্দোলনের অন্যতম নেতা সৈয়দ আহমেদ 1817 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। আলিগড় আন্দোলনের সূত্রপাত হয়েছিল তার হাত ধরেই। তার প্রচেষ্টাতেই ভারতীয় মুসলিম সম্প্রদায়ের একটি বড় অংশ পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞানকে গ্রহণ করেছিল। 1875 খ্রিস্টাব্দে মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করেন। 1898 খ্রিস্টাব্দে সৈয়দ আহমেদ মারা যান। পরে তিনের দাগে রয়েছে কয়েকটি বাক্যে উত্তর দাও। 3-এর 1, কুতুব মিনার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিনার। এই উদ্ধৃতিটি আলোকে মিনারটির পাঁচটি বিশিষ্টতা উল্লেখ করো। কুতুব মিনার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিনার, এর বিশিষ্টতাগুলি নিম্নরূপ। একের দাগে হচ্ছে কুতুব মিনার পাঁচতল বিশিষ্ট মিনার। এর প্রথম তলাতে বাঁশি ও কোণ এর পরপর সাজানো নকশা। দ্বিতীয় তলাতে রয়েছে শুধু বাঁশি, তৃতীয় তলাতে শুধু কোণ, চতুর্থ ও পঞ্চম তলাতে বজ্রাঘাতে ভেঙে যাওয়ার কারণে সেখানে কী ছিল জানা যায়নি। 2 নম্বর, স্থপতির নির্মাণ কৌশল এবং দক্ষতা মিনারটিকে বিশিষ্টতা দান করেছে। প্রপোর্শন এর এমন চূড়ান্ত নিদর্শন পৃথিবীর আর কোনো মিনারে পাওয়া যায় না।
3 নম্বর রয়েছে, মিনারের গায়ে অপূর্ব কারুকার্য দেখে মুগ্ধ হতে হয়। বাঁশি ও কোণের ওপর দিয়ে সমস্ত মিনারটিকে কোমর বন্ধের মতো ঘিরে রয়েছে সারি সারি লতাপাতা, ফুলের মালা, চক্রের নকশা। চারের দাগে হিন্দু মুসলিম স্থাপত্যরীতির অপূর্ব মেলবন্ধন ঘটেছে এই মিনারটিতে। গোটা মিনারটি পরিকল্পনা করেছে মুসলিম এবং তাকে রূপদান করেছে হিন্দু। 5 নম্বরে কুতুব মিনার হলো মিনারের ক্ষেত্রে প্রথম এবং শেষ এক্সপেরিমেন্ট। এরূপ মিনারের পূর্ববর্তী নিদর্শন শুধু এদেশে কেন, ইরান তুরানেও নেই। পরবর্তীকালেও সারা পৃথিবীতে এমন মিনার নির্মাণ সম্ভব হয়নি। দুয়ের দাগে প্রশ্ন, মিনারটির গঠনে হিন্দু মুসলিম সাংস্কৃতিক মিলনের চেহারা কীভাবে ধরা পড়েছে তা লেখো। উত্তর, বহু জাতি বহু ভাষার দেশ ভারতবর্ষ। বিশেষত হিন্দু মুসলিম দুটি জাতির অস্তিত্বে ভারতীয় পরিমণ্ডল সদা সতর্ক। কিন্তু 800 বছর একসঙ্গে থাকা ও থেকেও চিন্তা ও রাজনীতির জগতে এক হতে পারেনি যে দুটি সম্প্রদায়, শিল্পকলার ক্ষেত্রে প্রথম দিনেই মিলে গিয়েছিল তারা। সেই অটুট মিলনের প্রথম দিনেই মিলে গিয়েছিল তারা। সেই অটুট মিলনের চূড়ান্ত নিদর্শন কুতুব মিনার। গোটা মিনারটির পরিকল্পনা মুসলমানের এবং কারুশিল্প হিন্দুর। লতাপাতা, ফুলমালা, চক্রের নকশা এই হিন্দু নকশার সঙ্গে একসারি অন্তর মিশিয়ে দেওয়া হয়েছে। আরবি লেখার সার, সেগুলি মুসলমান সংস্কৃতির পরিচয় বহনকারী, কিন্তু উভয় খোদাইয়ের কাজ করেছেন হিন্দু শিল্পী। সুতরাং একথা নিঃসন্দেহে বলা যায় যে কুতুব মিনার গঠনে হিন্দু মুসলমান সংস্কৃতির মিলনের চেহারাটি সুন্দরভাবে ধরা পড়েছে। হিন্দু মুসলিম সংস্কৃতির মিলনের অন্যতম নিদর্শন কুতুব মিনার। 3 নম্বর প্রশ্ন, কুতুব মিনারের শ্রেষ্ঠত্বের কথা বলতে গিয়ে লেখক আর কোন কোন স্থাপত্যের কীর্তির প্রসঙ্গ এনেছেন? এই উত্তরটি, কুতুব মিনারের শ্রেষ্ঠত্বের কথা বলতে গিয়ে লেখক দেশের নানা স্থাপত্য কীর্তির প্রসঙ্গ এনেছেন, যেমন তাজমহল, সেক্রেটারিয়েটর ভবন, রাজভবন, ভিক্টোরিয়া মেমোরিয়াল হল ইত্যাদি। তাছাড়া আলাউদ্দিন খলজির তৈরি স্তম্ভ, মোগল আমলের নানা মিনারেট, আহমেদাবাদের রানী সিপ্রির মসজিদের প্রসঙ্গও লেখক উল্লেখ করেছেন। এই অধ্যায়ের শেষ প্রশ্ন 3-4, আলাউদ্দিন খিলজি চেষ্টা করেও কুতুব মিনারের চেয়ে মহত্তর স্থাপত্য গড়তে পারেনি কেন?
উত্তরটি হবে আলাউদ্দিন খলজি কুতুব মিনারের সঙ্গে পাল্লা দিয়ে তার চেয়ে দ্বিগুণ উচ্চতা সম্পন্ন মিনার গড়তে চেয়েছিলেন। তাই কুতুবের দ্বিগুণ ঘের দিয়ে তিনি আর একটি মিনার গড়তে আরম্ভ করেন, কিন্তু সে চেষ্টা তার সফল হয়নি, কারণ মিনারটি তৈরি শুরু হওয়ার কিছুদিনের মধ্যেই তিনি মারা যান। তো গাইস, ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার, কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank you.